সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের এই ভাই মূলত বিদেশ থেকে দেড় মাসের ছুটি নিয়ে আসে, বিমানবন্দর থেকে সরাসরি আমাদের ক্লিনিকে আসে, অপারেশন করে তিন দিন পর বাড়ি চলে যান। আসলে এই ধরনের সিদ্ধান্ত আমি কখনোই সাপোর্ট করি না, কিন্তু এটা বিরোধিতাও করি না। কেননা প্রতিটা মানুষের নিজের নিজের ব্যক্তিত্ব আছে, তার ব্যক্তি জীবনে অনেক সমস্যা আছে, অনেক প্রয়োজন আছে। সেসব কারণেই আসলে কে কী করছে না করছে সে বুঝে শুনেই করছে, এটা তার একান্তই সিদ্ধান্ত। আপনারা যারা সার্জারি করতে চান, আমি বলবো না যে ভাই আসেন সরাসরি এসে করেন। আমার পরামর্শ থাকবে অবশ্যই পরিবার পরিজন সবাইকে নিয়ে জানিয়ে তাদেরকে নিয়ে করেন, যাতে তারা আপনাকে সাপোর্ট দিতে পারে। এটা গ্রেড থ্রি বা টু প্লাস gynecomastia, বেশ বড়। ছবিতে যতটা না বড় মনে হচ্ছে বাস্তবে কিন্তু অনেক বেশি বড়। এটা আমরা সরাসরি করেছি জানি। পেশেন্ট কিন্তু অত্যন্ত খুশি, অত্যন্ত খুশি। উনি অপারেশন করে অনেক বেশি খুশি এবং উনি বলতেছে ভাই আমার আশাটাই সফল হয়েছে, আমি আসছিলাম মূলত এই অপারেশনের জন্য, সামনেবার যখন আবার আসবো বিয়ে শাদী করব। অনেকেই আছে আসলে এই gynecomastia প্রবলেমের জন্য বিয়ে শাদী করতেও চায় না, লজ্জা পায়, বিয়ে শাদী করতে পারে না। আমি বলবো ভাই যদি আসলে এইরকমই হয় তাহলে সময় নিয়ে অপারেশন করেন, না হলে বিয়ে শাদী করে ফেলেন, ধীরে সুস্থে অপারেশন করেন, পরিবার পরিজন সবাইকে জানিয়ে সবাইকে নিয়েই কাজটা করেন। আর যদি একান্তই মনে হয় যে না কাউকে বলবো না, যেমন আরও এক ভাই আসছে অলরেডি আজকে আট দিন যাবৎ অপারেশন করে ঢাকাতে হোটেলে আছে, এক মাস থেকে চলে যাবে, যদি ছুটি ক্যান্সেল করা যায় অবশ্যই আগিয়ে চলে যাবে, সে আমাকে বলেছে। তো এইরকম অ্যাভেলেবেল হচ্ছে, অনেকেই আসতেছে যাচ্ছে, করতেছে না করতেছে, অনেক কিছু। আমি নিজে বলবো যে ভাই বাসায় জানিয়েই করেন। এটা একটা মানসিক রোগ, মানসিক যন্ত্রণা। এখন আমি যতই বলি না কেন, যার এই প্রবলেম সে নিজেই ফেস করে, নিজেই যুদ্ধ করে। এটা একটা যুদ্ধ, এই যুদ্ধ জয় করতে সবাই মরিয়া হয়ে ওঠে। আমাদের এই ভাইয়ের অপারেশনে জাস্ট দুইটা দিন পরের একটি অবস্থা। গ্রেড বেশি ছিল, বড় ছিল, ফর্সা মানুষ, দবদবে, লাল হয়ে আছে, বাট এটা স্থায়ী না, এটা আপনারা জানেন। অনেক সময় জোরে ব্যথা পেলে লাল হয়ে যায়। আর এটা তো একটা এত বড় অপারেশন, এটা সপ্তাহখানির মধ্যে চলে যাবে। যদি উনি আমার সাথে পরবর্তীতে আবার কখনো যোগাযোগ করে, আমি ওনার ফলাফল আপনাদের দেখানোর চেষ্টা করব। আর যদি এই ভিডিওটা ভাই আপনি দেখে থাকেন, অবশ্যই আপনাকে বলবো যে নিয়মিত যোগাযোগ রাখবেন। কমেন্টে দেখবেন অনেকেই বলে ছয় মাস এক বছর পরের ফলাফল দেখতে চাই। আমিও দেখতে চাই, আমিও খুব আগ্রহী একজন মানুষের কি হয়। কিন্তু যতদিন মানুষের কষ্ট থাকে, জ্বালা থাকে, ততদিন মানুষ যোগাযোগ রাখে। যখন একদম সুস্থ হয়ে যায়, সুন্দর হয়ে যায়, তখন আর এই বিষয় নিয়ে কেউ আগাতে চায় না এবং কাউকে আসলে জোর করা যায় না, কেননা সবাই তো টাকা টাকা দিয়ে অপারেশন করে, কেউ তার বিনামূল্যে করে না। দেখতেই পাচ্ছেন আগের অবস্থা, বর্তমান অবস্থা, আগে এবং পরের অবস্থাগুলো আপনাদের সামনেই উপস্থাপন করা হয়েছে। আমরা চেষ্টা করি আমাদের এখানে যেরকমই হচ্ছে না কেন আপনাদেরকে সরাসরি দেখানোর।
বিশাল বড় বিশাল বড় gynecomastia একদম সমান হয়ে গেছে। সাইড বাই সাইড দেখবেন। এবং আপনারা যারা ভিডিও দেখেন সবাই যথেষ্ট রুচিশীল মানুষ আমি জানি, এবং একটি সার্জারি করলে সময় লাগবে, কাটা ছেঁড়া হলে সময় লাগবে শুকাতে, ঘা শুকাতে, এটা আপনারা খুব ভালোভাবে জানেন। এই বিষয়টা আমি অ্যাপ্রিসিয়েট করি। অনেকেই আছে নতুন ভিডিও দেখে, তাদের পরামর্শ দিব আরও অনেক অনেক ভিডিও দেখার, তথ্যগুলো গ্যাদার করার, বিষয়গুলো বোঝার। একদম সমান হয়েছে, একদম সমান, একদমই সমান। মাশাআল্লাহ, রেজাল্ট কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর রেজাল্ট, দুর্দান্ত একটি কাজ হয়েছে। যারা এই বিষয়ে আরও জানতে চান আপনাদের জন্য হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে এখানে, সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি বিস্তারিত বলতে চেষ্টা করব। বুকের ছবি অবশ্যই পাঠাবেন। এছাড়া আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন, আমাদের গ্রুপে যুক্ত হতে পারেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, ভিডিওতে স্ক্রিনশট আছে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। এই চ্যানেলটি যদি আপনাদের কোনো রকম কাজে আসে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম একটা চ্যানেল দাঁড় করানো খুবই কষ্টের, আমি চেষ্টা করছি, আপনারাও আমাকে সাহায্য করবেন।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।